আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আজমল হোসেন চৌধুরী, আপনারা দেখতেছেন আজমল চৌধুরী ফেসবুক পেজ। আজকে আমি গিয়েছি তামিলনাড়ুতে ঘুরতে এবং আপনাদেরকে দেখাচ্ছি তামিলনাড়ু Hogenakkal Falls, যেখানে টুরিস্ট প্লেস। আপনাদেরকে দেখাবো, পুরো ভালো করে দেখবেন আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত। এখানে পুরো মার্কেটের মধ্যে পুরো মানে দোকানপাট নিয়ে বসে রয়েছে মানুষ। এখানে মাছ বিক্রি করতেছে এবং এই রুটির মতো পরোটার মতো কিছু জিনিস বিক্রি করতেছে এই মহিলাটা। এবং আপনারা দেখতে পারবেন এখানে জল থেকে নিয়ে সব কিছু পাওয়া যায়, কাপড়, হাফ প্যান্ট, হাফ প্যান্ট আর গামছা এখানে স্পেশাল, কারণ মানুষ এখানে বডি মাসাজ করতে আসে, তারপর স্নান করতে আসে। এখানে বডি মাসাজ হচ্ছে, আপনারা দেখতে পারবেন। একজন মানুষ বডি মাসাজ করতে হলে টাকা লাগে প্রায় চারশো টাকা, একটু রেট কম করে সাড়ে তিনশো তিনশো দিয়ে দেয়। যদি তিনশো টাকা দেও তাহলে একটু সময়ও কম করবে এবং আপনার বডি মাসাজও করবে। যদি আপনি চারশো টাকা দেন তাহলে এক ঘন্টা অবধি আপনার শরীরে মাসাজ করবে ওরা। এবং এখানে আপনারা ঝর্ণা দেখতে পারবেন এবং খুব সুন্দর এই টুরিস্ট এরিয়াটা। আমি অনেক জায়গাতে গিয়েছি টুরিস্ট জায়গাতে, কিন্তু এই জায়গাটাতে গিয়ে আমি অনেক খুশি হলাম এবং আমি অনেক মানে আনন্দিত পেলাম। এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারবেন। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর মানে ফটো তোলার জায়গাও, এবং এই পাথরগুলা অনেক মানে কি বলবো যে বলে বোঝানো যায় না, এত সুন্দর এখানের জায়গাগুলা। এবং আপনারা আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। দেখেন মানুষগুলা স্নান করে এসে এখানে শরীর গা মুছে দাঁড়িয়ে রয়েছে এবং আপনাদেরকে দেখাবো মানুষ কিভাবে শরীর মাসাজ করাচ্ছে। আমার পিছনে দেখতে পারবেন অনেক মানুষ শরীর মাসাজ করাচ্ছে তিনশো থেকে চারশো টাকা দিয়ে। এই মানুষগুলার যেগুলা মানুষ শরীর মাসাজ করতেছে, আমার মনে হয় এগুলার একটা মানে সরকারি সরকারি সরকারের আন্ডারে আছে। দেখতে পারবেন এইখানে কাঁকড়া বিক্রি হচ্ছে, এখানে কাঁকড়া ফ্রাই করে বিক্রি করতেছে, তারপরে ফলমূল যেরকম আনারস এসব বিক্রি করতেছে। কাঁকড়াগুলো কিন্তু অনেক বড় ছিল। এই পাশে দেখতে পারবেন শুটকি বিক্রি হচ্ছে।
ও তো কোন দেখিতরা কোন বাড়ি লাগান কই বেলফই এটা কিটা কইলে এওলা না, এটারে জব হয়নি।
এটা এওলা এওলা
সাইজ এটা পনেরোশো টাকা রুটিন বোটিং বর্তমানে।
ওইটা বোট রে ভাই, যদি উল্টে তুমি কিতা হইতেছে ভাই, এনার আইয়া তোমার অনুভূতি কিলা লাগলো?
অনুমতি বর্তমানে আমরা কোনো লাইন পাইয়ান না, জায়গাটা তো লাগের বালা হইব, ব্যালেন্স পাইয়ান না।
মানে ব্যালেন্স হইয়ার না।
ধীরে ধীরে আমরা নয়া আইছি জায়গা, কোনো গাইড পাইয়ান না। যদি আমরা কত সময় থাকিলে আমার জায়গার ব্যালেন্সটা পাইলেই
বো দেখাও বোট দেখাও, তুমি আইয়া দেখাও আমার সামনে আও।
আর ও দেখো বোর্ড দেখতে পাত্রা কত বোর্ড আছে, দেখো মানুষের ছড়িয়ে আইতরা।
বোটিং কটা মানুষে
আমরা একবার প্রথমে বোটিং করিলাই, করার পরে আমরা দেখবো যে জায়গাটা আর একবার এক্সপ্লোর করবো। প্রথমে আমরা বোটিংটা করিলাই, বোটিংটা দেখে আমরা একটু ইজি আর কি। আর তারপরে আমরা দেখবো নেক্সট প্ল্যান क्या করা যায়। মানে
ওই দেখ গোসল করে লিতাম নিলাম মিয়া।
মতো আছে।
আপনারা যে এই নৌকাগুলা দেখতেছেন এইগুলা হলো এই কাঠের বানানো, বাঁশ দিয়ে বানানো আছে। তারপরে এটার নিচে একটা পলিথিন দেওয়া আছে। এটা হলো একদম সরকারি প্রজেক্ট, একটা সরকারি মানে স্কিম, যেগুলা মানুষ সরকারি চাকরি পেয়েছে এবং এগুলা মানুষ এই লোকাল স্থানীয় মানুষ তারা এটা চালাচ্ছে। চারজন মানুষ এটাতে বসে যাওয়া যায় এবং এটাতে আপনারা পনেরোশো টাকা করে দিতে হবে। একজন যাও অথবা চারজন যাও, টাকা আপনাকে পনেরোশো টাকা দিতে হবে। তারপরে আপনারা তিন কিলোমিটার ঘুরিয়ে ওইদিকে পাহাড়ের ভিতরে নিয়ে যাবে। ওইখানে আপনারা একটা কথা বলতে চাই, ভিতরে যাওয়ার পরে ওরা আপনাকে বলবে আপনাদেরকে আমি অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো, আপনারা এক্সট্রা টাকা দেন, এরকম বলে আপনাকে লুট করতে চায়। এটা থেকে সাবধান থাকবেন, আপনারা এক্সট্রা টাকা দেবেন না, পাঁচশো টাকা পর্যন্ত খুঁজে নেয়।
যাও।